আজকের এই পবিত্র দিনের জন্য আল্লাহ পাক আমাদের সবার মনের আশাগুলো পূর্ণ করে দেয়। সবার মনের আশাগুলো পূর্ণ হোক, এটা কিন্তু আমাদের সবারই একটা চাওয়া। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। ডিমের খোসা ছাড়িয়ে নিচ্ছি, ডিম রান্না করব। খোসা ছাড়ানো হয়ে গেলে তারপর ডিমের মধ্যে হলুদ আর লবণ দিয়ে কড়াইয়ে তেল দিয়ে একটু ভেজে নিলাম। ডিম ভাজি করতে করতে আমার একটা কথা ভীষণ মনে পড়ছে। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের পরিবারে দাদা, দাদু, ফুফু, কাকা, মা, বাবা, ভাই বোন আমরা সবাই মিলে একটা পরিবার ছিলাম। অনেক জিনিস আছে না যে বেশি করে রান্না করে একবার খেলে পরবর্তীতে কিন্তু বাগাবাগি করেই খেতে হতো। যদি ডিম রান্না করতো অনেকগুলো, প্রথমে কিন্তু আমরা একটা একটা ডিম খেতাম, তারপর যখন আবার খেতে যেতাম তখন কিন্তু আমাদেরকে হাফ করে দিত। যেহেতু পরিবারে অনেকজন লোক সংখ্যা ছিল, যেমন বেশি রান্না করতো তেমন কিন্তু অনেক সময় বাগাবাগি করেও খেতে হতো। সবাই কিন্তু অনেক আনন্দ করে বাগাবাগি করে খেত, কারো কোনো অভিযোগ ছিল না। যে জিনিসটা একটু কম থাকতো সেটা আমরা ছোটরাও বুঝতাম যে এটা ভেঙে খেতে হবে। যে জিনিসটা একটু কম থাকে বা অল্প থাকে সেটা বাগাবাগি করে খেতে হয়। এই জিনিসটা কিন্তু আমার পরিবার থেকেই শেখা। আমাদের যখন পিঠা বানাতো তখন আমরা চুলার পাড়ে বসে বসে কিন্তু একটা পিঠা হলেই সবাই মিলে বাগাবাগি করে খেয়ে নিতাম। আবার যখন আরেকটা পিঠা হতো তখন আবার কিন্তু এই একটা পিঠা সবাই বাগাবাগি করে খেতাম। আসলে ওই সময়টা আর ওই দিনটা না অনেক ভালো ছিল। ওই যে বাগাবাগি করে খেতাম, ওই খাওয়াটা কিন্তু অনেক আনন্দের ছিল আর অনেক তৃপ্তিরও ছিল। বারবার মা একটা করে পিঠা উঠাতো আর আমরা তিন চার ভাই বোন মিলে ছিঁড়ে ছিঁড়ে কিন্তু খেয়ে নিতাম। ছোটোবেলা থেকেই বাগাবাগি করে খেয়েছি, শেয়ার করে খেয়েছি, এটা কিন্তু আমার অন্য কারো কাছ থেকে শেখা নাই, শুধু পরিবার থেকে দেখে দেখেই শিখেছি। আয়ানবাবু নামাজ থেকে এসে তারপর কিভাবে নামাজ পড়ছে সেটা আমাকে অভিনয় করে দেখালো। সে আসার পরে আমি বললাম যে তুমি কি নামাজ পড়ছো? সে খাটের উপর উঠে আমাকে দেখাচ্ছে এভাবে নামাজ পড়ছে, এভাবে মোনাজাত করছে। আমি তো বললাম এই ছোট্ট কচি হাতের উসিলায় আল্লাহ পাক যেন তামাম পৃথিবীর সকল মুসলমানকেই ক্ষমা করে দেন, আমিন। আয়ান বারবার বলতেছে আমিম আমিম। এদিকে আমি কথা বলতেছি আর অন্যদিকে আমার কিন্তু রান্না বান্না প্রায় শেষ হয়ে গেছে। আমাদের রান্না বান্না শেষ হলেও কিন্তু পাকের রুমে অনেক রকমের কাজ থাকে, যেমন থাল বাসন ঘষা মাজা, তারপর পরিষ্কার করা, এগুলো কাজ বাকি থাকে।
আমি খুব তাড়াহুড়া করে কাজ করতেছি। আজকে আমার রান্না বান্না একটু দেরি হয়ে গেছে, কখন গোসল করব কখন নামাজ পড়ব সেজন্যই তাড়াহুড়া করছি। আজকে তেমন কোনো রান্না বান্না করিনি, অল্প কিছু রান্না করেছি। আমাদের পরিবারে যেহেতু লোক সংখ্যা কম, আমরা অল্প কিছু রান্না করলেও কিন্তু আমাদের হয়ে যায়। অনেক সময় দেখা যায় কি বেশি করে রান্না করলাম, যেদিন বাজার থেকে টাটকা টাটকা বাজার নিয়ে আসি সেদিন কিন্তু অনেক কিছুই রান্না করা হয়, কিন্তু খেতে পারিনি, পরের দিন কিন্তু ফেলতে হয়। এখন কিন্তু এটা ভাবি যে অল্প অল্প রান্না করব আর পুরাটাই খেয়ে নিব। অপচয় করা আমি একেবারেই পছন্দ করি না। কথা বলতে বলতে পুরনো কথাটা আবার স্মরণ করিয়ে দিই, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভিডিওর একেবারেই শেষ প্রান্তে চলে আসছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।